Nazimas রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। সামনেই রমজান মাস, এই রমজান মাসে আমরা বিভিন্ন রকমের শরবত তৈরি করে থাকি। তার মধ্যে যদি এইভাবে এই শরবতটা একবার বানিয়ে দেখেন বুঝতে পারবেন, এটা একদম শরীর মন সব ঠান্ডা করে দেয়। যেমন খেতে মজার তেমন এর উপকারিতাও অনেক। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানায় এই সাবুদানার শরবত।
একটা ডাব নিয়ে নিয়েছি। আজকে আমি ডাবের জল দিয়ে পুডিংটা বানাবো। পুডিংটা খুব টেস্টিও হয় আর ডাবের জল তো উপকারিতা আছেই, আপনারা সকলেই জানেন। জলটা নিয়ে নিচ্ছি। জলটা এক গ্লাসের একটু কম হয়েছে। প্রথমে ছেঁকে নেব জলটা একটা পাত্রের মধ্যে নিয়ে, এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ চিনি। দিয়ে এর মধ্যে দেবো আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা যে কোনো সুপার শপে বা ফ্লিপকার্ট, অ্যামাজনে পেয়ে যাবেন। এক গ্লাস জলের জন্য লাগে এক চা চামচ আগার আগার পাউডার। যেহেতু এক গ্লাসের থেকে একটু কম জলটা হয়েছে তাই আমি এক চামচের একটু কম দিলাম। দিয়ে একবার ফুটিয়ে নেব। একবার ভালো করে ফুটে গেলেই এটা হয়ে যাবে। দেখুন একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। যে পাত্রের মধ্যে জেলিটা সেট করব সেই পাত্রে ঢেলে দিলাম। দিয়ে নর্মাল টেম্পারেচারে এটা প্রথমে ঠান্ডা করে নেব, তারপরে ফ্রিজে রেখে দেবো। দেখুন দুধ নিয়েছি হাফ লিটার, দিয়ে আমি একটা পাত্রে নিয়ে নিলাম। তিন টেবিল চামচ চিনি নিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন, যে যেরকম মিষ্টি খাবেন। দিয়ে দুধটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পাউডার দুধ, দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি পাউডার দুধটা দিতে না চান তাহলে দশ মিনিট মতো দুধটা ফুটিয়ে একটু ঘন করে নেবেন। মোট কথা দুধটা বেশি ঘন হলে শরবতের টেস্টটা বেশি ভালো হয়। প্রায় পাঁচ ছ মিনিট ফুটিয়ে নিয়েছি, দুধটা একদম ঘন হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দিয়ে দুধটা ঠান্ডা করে নেব, নিয়ে ফ্রিজে রেখে দেবো। নিয়েছি দু চামচ চিয়া সিড, আধ গ্লাস জল দিয়ে আমি একটু গুলে নিচ্ছি, নিয়ে রেখে দেবো। নিয়েছি এখানে সাবুদানা, ছোটো দানার সাবুটাই নিয়েছি, আপনাদের কাছে যেমন বড় ছোটো থাকবে সেটাই নেবেন। নিয়ে একটা পাত্রে জল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে নেব পাঁচ ছ মিনিট। তারপরে সাবুদানার কালারটা যখন একদম কাঁচের মতো হয়ে যাবে তখন বুঝতে হবে হয়ে গেছে। দেখুন প্রায় পাঁচ ছ মিনিট পর কাঁচের মতো হয়ে গেছে। আমি একটু সাবুদানাটা ছেঁকে নিচ্ছি, নিয়ে সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নেব, যাতে এর কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়, সাবুদানার কালারটা ঠিক এরকমই থাকে। নিলাম। এদিকে পুডিংটা সেট হয়ে গেছে, আমি এটা কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। এটা প্রথমে নর্মাল টেম্পারেচারে রেখেছিলাম, ঠান্ডা হওয়ার পর এটা ফ্রিজে রেখেছিলাম আধ ঘন্টা। নিয়ে এটা আমি বার করে নিয়েছি। ওদিকে দুধটাও ফ্রিজে রেখে দিয়েছি আধ ঘন্টার জন্য, তাতে দুধটাও ঠান্ডা আর এই পুডিংটাও ঠান্ডা, শরবতটা বেশি ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আর এই পুডিংয়ের টেস্টটা তো অসাধারণ হয়, যেহেতু এটা ডাবের জল দিয়ে তৈরি করা, যেমন খেতে মজার তেমন এর উপকারিতাটাও অনেক বেশি। দেখুন একদম রেডি হয়ে গেছে।
এইভাবে একবার এই শরবতটা রমজান মাসে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে আর খাওয়াটাও ভীষণ উপকার। দেখুন দুধটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি, নিয়ে এই পুডিংটা দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। দিয়ে দেব সাবুদানা। সাবুদানাটাও ভীষণই উপকারী। সাবুদানা দিয়ে দিলাম। দিয়ে দেব চিয়া সিড। চিয়া সিডটা একদম ফুলে গেছে, ফুলে ডবল হয়ে গেছে। চিয়া সিডটা ভেজানোর পর অনেকটা ফুলে যায়। দিয়ে দেব তিন চা চামচ চিয়া সিড। যেহেতু পাঁচশো গ্রাম দুধ আর দুধটা পাঁচ ছ মিনিট ফোটানোর পর অনেকটা কমে গেছে, তাই তিন চামচ দিয়ে দিচ্ছি চিয়া সিড। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব পেস্তা কুচি আর অ্যালমন্ড কুচি। এই বাদামটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর একটু করে বাদাম রেখে দিলাম শেষে গার্নিশ করার জন্য। দেখুন মিশিয়ে নিলাম, সম্পূর্ণ রেডি হয়ে গেল সাবুদানার শরবত। একবার এই রোজায় এই শরবতটা বানিয়ে দেখবেন, খেতে এতটাই মজার হয়।
এই শরবতটা বানিয়ে দু তিন দিন ফ্রিজে রেখেও দিতে পারবেন, দিয়ে খেতে পারবেন। সবশেষে দিয়ে দিলাম একটু আইস কিউব আরও ঠান্ডা করার জন্য। সারাদিন রোজা রেখে গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা শরবতটা খেতে দারুণ লাগবে। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আমি সবশেষে একটু করে পেস্তা কুচি দিয়ে গার্নিশ করে নিচ্ছি, নিয়ে সার্ভ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।